আন্দোলনের মাধ্যমে একটা স্বৈরাচারী খুনি হাসিনা পতনের পরে বাংলাদেশে যে পরিস্থিতি, একটা অস্থিতিশীল যে পরিস্থিতি বিরাজ করছে, তার সেটা সে পরিস্থিতিটাকে আমরা শান্ত শৃঙ্খলা, শান্তি শৃঙ্খলা ফিরে আনার জন্য সকল ব্যবসায়ী এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, সমাজ সমাজ এবং এলাকার সাধারণ জনগণের উদ্দেশ্যে মত বিনিময় করার জন্য গয়েশ্বর দাদার নেতৃত্বে এ আমরা যাতে শান্তি শৃঙ্খলা বজায় থাকে আমাদের এলাকায়, ব্যবসা সারা বাংলাদেশে, সেজন্য গয়েশ্বর দাদার নেতৃত্বে আমরা আজকে এই এই গণতন্ত্রের যে বিজয় হয়েছে, স্বাধীনতার যে বিজয়, বিজয়কে ধরে রাখার জন্য সম্মিলিতভাবে আজকে সেজন্য মত বিনিময় জনগণ এবং ব্যবসায়ী সম্প্রদায়ের লোকে মত বিনিময় করতে প্রধান অতিথি গয়েশ্বর বাবু গয়েশ্বর চন্দ্র রায় আজকে আমাদের এখানে এসে তার বক্তব্য, মূল্যবান বক্তব্য জনগণের জন্য, ব্যবসায়ীদের পক্ষে, জনগণের পক্ষে পেশ করব।
আচ্ছা, এই যে যারা যে শহীদরা নিহত হলো তাদের উদ্দেশ্যে কি বলবেন যে তারা তো এই আন্দোলনের
যারা নিহত হয়েছে আছে তাদের উদ্দেশ্যে বলার কিছু নেই, আমরা হাজারো লক্ষ কোটি তাদের স্যালুট। তাদের নেতৃত্বে আজকে ছাত্র জনতার নেতৃত্বে বাংলাদেশ দ্বিতীয় আবার স্বাধীনতা পারছে। এই স্বাধীনতার সুবল যাতে প্রত্যেকটা জনগণ ধরে রাখতে পারে, সেটা আমাদের বিএনপি একটা বড় রাজনৈতিক দল, সে রাজনৈতিক দল হিসেবে আমাদের যে দায়িত্ব, সে দায়িত্বটা আমরা পালন করতে চাচ্ছি। আর দ্বিতীয়, প্রথমত যে কথাটা বলা দরকার, আজকে ছাত্র ছাত্র জনতা যে শেখ হাসিনা খুনি হাসিনা যেভাবে গণহত্যা চালিয়েছে, তাদের তো আর পোষায় দেওয়া, তাকে তো আর ফিরে আনতে পারবো না।
এবং তাদের রুহের মাগফিরাত কামনা
তাদের প্রতি যে আমাদের যে শহীদ বীর মুক্তিযোদ্ধা, আমাদের দ্বিতীয় বিজয়ের শহীদ বীর মুক্তিযোদ্ধা, তারা এই মুক্তিযোদ্ধাদের আমাদের যা করণীয় আমরা তাদের দুয়ার মা তাদের রুহের মাগফিরাত কামনা করছি এবং যারা জীবিত আছে তাদের পাশে আমরা যাতে সহযোগিতা করতে পারি, তাদের পাশে দাঁড়াতে পারি, সে ব্যবস্থা করবো ইনশাআল্লাহ আমাদের তরফ থেকে,
রুহের মাগফিরাত,
এবং প্রত্যেকটা খুনিদের
আপনারা
আমাদের এলাকার।
বিচার করা হইবে ইনশাল্লাহ।
আপনারা যদি ক্ষমতায় আসেন এদের পরিবারদের জন্য আপনাদের কি থাকবে? যারা নিহত হয়েছে এদের পরিবারদের জন্য আপনাদের আমাদের সরকার
হ্যাঁ হ্যাঁ আমাদের সরকার, আমাদের দল জাতীয়তাবাদী বিএনপি যদি ক্ষমতা আসতে পারে, তা আমাদের তরফ থেকে যারা নিহত হয়েছে তাদের সর্বোচ্চ বাংলাদেশের যা যা করা দরকার সহযোগিতা ইনশাআল্লাহ আমার দলের ইয়ের থেকে নেতৃবৃন্দ ইনশাআল্লাহ করবে।